কথায় আছে না, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। একদিকে যখন নতুন প্রেমিকাকে পেয়ে বেজায় খুশি ফুলকি ধারাবাহিকের রোহিত অর্থাৎ বাস্তবের অভিষেক বোস, তখন কিন্তু অভিষেককে হারিয়ে আবার বেজায় দুঃখী অভিষেকের প্রাক্তন সুরভি মল্লিক। বেশ কিছুদিন ধরেই অভিষেক ও শার্লি মোদকের মধ্যে একটা প্রেমের জল্পনা ঘুরপাক খাচ্ছিল টেলিপাড়ার অন্দরমহলে। প্রেমিকা সুরভির সঙ্গে অভিষেকের বিচ্ছেদ সেই জল্পনাকে আরও উস্কে দেয়। এখন সম্প্রতিতে শার্লির সঙ্গে প্রেমের শিলমোহরটা কার্যত নিজেই দিয়ে দিলেন অভিষেক। এতদিন নিজের ও শার্লির মধ্যেকার সম্পর্ককে বন্ধুত্ব নাম দেওয়া অভিষেক শার্লি মোদককে ট্যাগ করে লিখলেন, দু হাজার চব্বিশ আমায় তোমাকে দিয়েছে, তাই এই বছরটাকে আমি হৃদয় দিয়ে ভালোবাসি। যখন একদিকে শার্লিকে নিয়ে বেজায় খুশি অভিষেক, তখন কিন্তু নিজের সামাজিক মাধ্যমে এক কান্না করা ভিডিও ছাড়লেন অভিষেকের প্রাক্তন সুরভি। ভিডিওর ক্যাপশনে অভিষেকের মতোই দু হাজার চব্বিশের প্রসঙ্গ টানলেন অভিনেত্রী এবং তিনি লিখলেন, এই বছরটা অনেক ওঠাপড়ার মধ্যে দিয়ে যেতে হয়েছে। একটা কথা সবসময় মনে রাখা উচিত, তোমার জন্য শুধু তুমিই আছো। নিজেকে ভালোবাসতে শেখো, দেখবে সময়ের সঙ্গে সব স্মৃতি মলিন হয়ে যাবে। ভগবানের উপর বিশ্বাস রাখো। সুরভির কাঁদো কাঁদো চোখের জল আনা ভিডিও দেখে কমেন্ট সেকশনে কমেন্টের দ্বারা সুরভির মনোবল বাড়াবার বার্তা দিয়েছেন তার ভক্তেরা। আবার নতুন করে শুরু করবার বার্তাও দিয়েছেন অভিনেত্রীকে বেশ কিছু ভক্তেরা। এই বছরেই অভিষেক বোসের সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল সুরভির, অথচ বছরের শেষের দিকেই কিনা বিচ্ছেদ হলো দুজনের। অপরদিকে নিজের দীর্ঘদিনের প্রেমিকের সাথে বিচ্ছেদ হয় শার্লির এই বছরেই।